হ্যাঁ, চারতলা পাঁচতলা এই বাড়িওয়ালার মালিক যারা, গার্মেন্টসের মালিক যারা, এরা বাপ মা ভাই এক দেখতে পারে না। তারপরে মায়েরে কয় বা স্বামীরে কয় যে তোমার মা নিয়ে যদি বৃদ্ধাশ্রয় যদি নিয়ে যদি দাও তাহলে তোমার ভাত আমি খাবো, আর নাহলে তোমার ভাত আমি খাবো না, আমার বাপের বাড়ি আমি চলে যাব। হ্যাঁ, তোমার মা বাপ কি করবা তুমি সেটা করোগা গিয়া, আমি কিন্তু এগুলি পায়খানা করব, প্রস্রাব করব, এই কাপড় নোংরা করব, আমি এগুলি ধরতে পারবো না। আর তুমি টাকা দিয়ে যদি পারো এই কাজের লোক রাইখা তারপরে তুমি এগুলি পরিষ্কার করো। এরাও কিন্তু এইরকম একদিন বয়স কইব, আর এরাও এরকম পায়খানা প্রস্রাব করব। এগো সন্তানেও এইরকম একদিন তাগো বলবো যে আমার মায়েরে বাপেরে নিয়া এই বৃদ্ধাশ্রয় নিয়ে দিয়ে থুয়ে দিই গিয়া। কথা ঠিক না অঠিক?
এটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আসলে কি জানেন, তাদের ভিতরে শিক্ষা ছিল কিন্তু জ্ঞানের দিক দিয়ে অতটা শিক্ষা নাই।
আর শিক্ষা থাকলো মূর্খ হচ্ছে অদম তারা। মূর্খ মানুষে যাও পরিবেশ ভালো দেখে, কিন্তু তারা এইরকম পরিবেশ দেখে না।
আসলে যে
তাগো মাথার ব্রেনে কোনো কাজ করে না, বউয়ে যা কয় তাই।
আপনারা জন্মদাতা বাবা মাকে কিছু কিছু লোক আছে দেখবেন বইয়ের কারণে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়।
পাঠিয়ে দেয়।
আসলে কি জানেন, তারা হয়তোবা আমার চাইতে প্রচুর প্রচুর পরিমাণ শিক্ষিত হতে পারে, কিন্তু তারা আসলে কি জানেন, মূর্খ জগতে বাস করতেছে। যে জন্মদাতা মা বাপ না থাকলে তুমি এই দুনিয়াতে আসতে না, সেই মা বাপে তুমি অবহেলা করেছো নাকি কাকু?
আসতাম না। জি।
শয়ে শয়ে লোক দেখেছি না, অনেক লোকই দেখেছি, প্রচুর পরিমাণে লোক দেখেছি যে মা বাবার সাথে অন্যায় অত্যাচার অবিচার করেছে, আবার সম্পদগুলো লিখে নিয়ে মা বাবাকে আর চেনে না,
মা বাবাকে দূরে সরাইয়া দেয়,
চেনে না। তাহলে সম্পদের যদি মূল্য থেকে থাকে তোমার কাছে, তাহলে মা বাবার কেন মূল্য নাই? আসলে কি জানেন, আমরা বুঝবো ওই যে মা বাপ যখন বৃদ্ধ হয়েছে দূরে ঠেলে দিছি, হয়তো কোনো না কোনো এক সময় আমরাও বৃদ্ধ হব, আমার একও কিন্তু আমাদের ছেলে সন্তান ওই রকমই হাল করবে। আপনারা চিন্তা ভাবনা করে মা বাবার সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করবেন। মা বাবা দোয়া করলে আল্লাহ তাআলা ইনশাল্লাহ কবুল করে নেয়। মা বাবার দোয়াটাই বড় দোয়া। কাকু, খারাপ বললাম না ঠিক বললাম?
না না, ঠিক কথা, ঠিক কথা। মা বাপ যদি না থাকতো তাহলে আমরা দুনিয়া থাকতাম না।
হ্যাঁ,
এগো উসলতে আমরা দুনিয়াতে আইছি, আর এগো আমরা মানে শেষ পর্যায়ে এগো আমরা দেখা পারি না। হেরা রাস্তায় রাস্তায় ঘুরে চোখের পানি ফালায় এক মুঠ ভাতের লেগা, একটা কাপড়ের লেগা।
ইস।
তারপরে আমরা ঠিক মতন দেখশন করি না। অথচ হ্যাঁ আমগো এরকম পরিশ্রম কইরা এত কষ্ট কইরা মেঘে ভিজা শিক্ষিত করছি, তারপরে আমগো এই জামা কাপড় কিনা দিছে, চাউল ডাল আইনা খাওয়াইছে, আমগো এই ভালো ভালো কাপড় আইনা দিছে, কিন্তু আমরা ওখানে তাকে আমরা দেখতে পারি না। তাকে আমগো ওখানে খুব মাথাতে একটা বোঝা হয়েছে, মানে এরা থাকলে আমরা খুব ই পাই, কষ্ট পাই। এরা বাসাতে গেলে আমরা খুব আনন্দ পাই। এই কারণে ভবিষ্যতে কেউই মা বাবা বারে কেউ অবহেলা করেন না, বৃদ্ধাশ্রয় পাঠায়েন না। যতটুক চেষ্টা করা পারেন, আপনার দুইটা ছেলে থাকলে আপনিও এরকম পরিশ্রম করে খাওয়াইবেন, আপনার মা বাবারা আপনি পরিশ্রম করে এরকম ভাবে খাওয়াইবেন, মা বাবায় দোয়া দিব, এই দোয়ায় আপনি কোটি কোটি টাকার সম্পদ আপনার থাকবো। এই কাম কেউই ভুলে করেন না,
মা বাবার সেবা যত্ন করবেন।
সেবা যত্ন করেন। আচ্ছা।